নমস্কার, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পঞ্চম শ্রেণীর Patabahar বইটির কবিতা পাখির কাছে ফুলের কাছে, কবি হলেন আল মাহমুদ। এই পাখির কাছে ফুলের কাছে কবিতাটির অনুশীলনী প্রশ্ন এবং উত্তরগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমেই আছে ঠিক শব্দটি অথবা শব্দগুলি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের দাগের একে আছে জোনাকি এক ধরনের পাখি, মাছ, পোকা, খেলনা। উত্তর হবে জোনাকি এক ধরনের পোকা। তারপরে আছে একের দাগের দুইয়ে মোড় বলতে বোঝানো হয় গোল, বাঁক, যোগ, চওড়া। উত্তর হবে মোড় বলতে বোঝানো হয় বাঁক। একের দাগের তিনে আছে দরবার শব্দটির অর্থ হল দরজা, সভা, দরগা, দোকান। উত্তর হবে দরবার শব্দটির অর্থ হল সভা। তারপরে একের দাগে চারে আছে প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো কাব্য হবে মোর ফিরছি, কালো জল, ডাবের মতো চাঁদ উঠেছে। উত্তর হবে প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো ডাবের মতো চাঁদ উঠেছে। তারপর দুইয়ের দাগে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে কিছু শব্দ দেওয়া আছে, খ স্তম্ভে কিছু শব্দ দেওয়া আছে। এবার দুটোকে মেলাতে বলেছে। ফার্স্টে আছে চাঁদ। চাঁদের অর্থ আমরা জানি শশী, তাই চাঁদের সাথে শশী মিলেছে। ঠান্ডা, ঠান্ডা অর্থ হলো শীতল, তাই ঠান্ডার সাথে শীতল মিলেছে। পাহাড়, পাহাড়ের সাথে গিরি মিলেছে। জোনাকি, জোনাকি মানে খদ্যত, তাই জোনাকির সাথে খদ্যত মিলেছে। দিঘি, দিঘি অর্থ জলাশয় বা দীর্ঘিকা, তাই দিঘির সাথে জলাশয় বা দীর্ঘিকা মিলেছে। জল, জলের অর্থ নীর, তাই জলের সাথে নীর মিলেছে। ফুল, ফুলের অর্থ পুষ্প, তাই ফুলের সাথে পুষ্প মিলেছে। তিনের দাগে বলেছে শব্দ ঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করো। অর্থাৎ এখানে একটা শব্দ ঝুড়ির মধ্যে অনেকগুলো শব্দ দেওয়া আছে, যেখান থেকে তোমাদের বিশেষ্য এবং বিশেষণগুলোকে আলাদা করতে হবে। তো শব্দ ঝুড়ির মধ্যে দেওয়া আছে ঠান্ডা, চাঁদ, লাল, শহর, দরগাতলা, মস্ত, জোনাকি, গোলগাল। বিশেষ্যর মধ্যে পড়ে চাঁদ, লাল, দরগাতলা, শহর, ঠান্ডা, জোনাকি। আর বিশেষণের মধ্যে পড়ে মস্ত, উটকো, গোলগাল, কলরব। চারের দাগের একে দিয়েছে থরথর শব্দে র বর্ণটি দুবার রয়েছে, এরকম ল বর্ণটি দুবার আছে এমন পাঁচটি শব্দ লেখো।
উত্তর হবে কলকল, ঝলমল, ছলছল, ঢলঢল, দলদল। দেখো এখানে প্রত্যেকটা শব্দে দুটো করে লবর্ণ রয়েছে। চারের দাগে দুয়ে আছে কাছে শব্দটিকে নিকটে এবং দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটো বাক্য লেখো। উত্তর হবে নিকটে। এতে আমরা লিখতে পারি আমার বাড়ি আমার মামার বাড়ির নিকটে। আর দেখা করা নিয়ে লিখতে পারি আজকে আমার বন্ধুর সঙ্গে দেখা করা দরকার। পাঁচের দাগে তোমাদের আছে ক্রিয়ার নিচে দাগ দাও। পাঁচের দাগের একে আছে ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর। এখানে ক্রিয়া হচ্ছে গেলাম। পাঁচের দাগে দুইয়ে আছে নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। এখানে ক্রিয়া হচ্ছে দেখি। পাঁচের দাগে তিনে আছে এসো আমরা সবাই না ঘুমানোর দল। এখানে ক্রিয়া হচ্ছে ঘুমানোর। পাঁচের দাগে চারে আছে কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। এখানে ক্রিয়া হচ্ছে জুড়ল। পাঁচের দাগের পাঁচে রয়েছে পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। এখানে ক্রিয়া হচ্ছে কই। ছয়ের দাগে দেওয়া আছে অর্থ লেখো। এখানে ঝিম ধরার অর্থ অবসন্ন, উটকো মানে অপরিচিত, দরবার মানে সভা, কলরব মানে কোলাহল, মিনার মানে সৌধ। সাতের দাগে আছে সমার্থক শব্দ, অর্থাৎ চাঁদ মানে হচ্ছে চন্দ্র, শশী, পাখি মানে বিহগ, খেচর, ফুল মানে হলো পুষ্প, কুসুম, গাছ মানে বৃক্ষ, তরু, জোনাকি মানে খদ্যত, জ্যোতি, রিঙ্গন। আটের দাগে আছে বিপরীতার্থক শব্দ লেখো। লম্বা, বেটে, ঠান্ডা, গরম, হেসে, কেঁদে, পদ্য, গদ্য, মস্ত, ক্ষুদ্র। নয়ের দাগের একেরটা কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? কবি আল মাহমুদ বাংলাদেশের কুমিল্লা শহরের মানুষ। নয়ের দাগে দুয়ে দেওয়া আছে তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? উত্তর হবে তিনি বাংলাদেশের ভাষা বিদ্রোহ আন্দোলনে সামিল হয়েছিলেন। নয়ের দাগে তিনে আছে তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর হবে তার লেখা একটি বিখ্যাত বই হলো কলের কলম। দশের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দশের দাগের একে আছে কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? উত্তর হবে কবি এক রাতে দেখলেন নারকেল গাছের লম্বা মাথায় ডাবের মতো ঠান্ডা ও গোলগাল চাঁদ উঠেছে, তা দেখতে পেয়ে ঘর থেকে তিনি বেরিয়ে পড়েছিলেন।
দশের দাগে দুই আছে, কবি কেন ছিটকিনিটি আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? উত্তর হবে, রাতের বেলা চারিদিক নিস্তব্ধ, সবাই তখন ঘুমাচ্ছে, তাই সবার যাতে ঘুম না ভেঙে যায় তাই কবি ছিটকিনিটি আস্তে করে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন। দশের দাগে তিনে, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? উত্তর হবে, বাইরে বেরিয়ে এসে কবি এই শহরকে দেখে মনে হলো ঝিম ধরা অবস্থায় মস্ত শহরটি যেন থরথর করে কাঁপছে। দশের দাগে চারে, শহরে নেই অথচ কবির মনে হলো তিনি দেখছেন এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? উত্তর হবে, পাহাড়, জোনাকি এগুলো শহরে নেই, তবু কবির মনে হয়েছে তিনি সেগুলি দেখছেন। এরপর দশের দাগের পাঁচেরটা, সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল, তারা কবির কাছে কি আবদার জানিয়েছিল? উত্তর হবে, সেই রাতে জেগে থাকার দলে পাহাড়, জোনাকি, ফুল, পাখি ছিল। আর তারপরে প্রশ্নের উত্তর হবে, অর্থাৎ তারা কবির কাছে কি কি আবদার জানিয়েছিল, তার উত্তর হবে তারা কবির কাছে কলরব করে কবিতা শোনার আবদার জানিয়েছিল। তারপরে দশের দাগে ছয়ের প্রশ্ন হচ্ছে, তাদের ডাকে সাড়া দিয়ে কবি কি করলেন? উত্তর হবে, কবি তাদের ডাকে সাড়া দিয়ে পকেট থেকে ছড়ার বই খুললেন এবং পাখির কাছে ও ফুলের কাছে মনের কথা বলতে লাগলেন। দশের দাগের সাথে আছে, রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটি কেমন তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, রক্তজবার ঝোপের কাছে জোনাকিদের দরবার বসেছিল। সেখানে দিঘির কালো জল কবিকে বলল, এসো, এখানে সবাই না ঘুমিয়ে রয়েছে। দিঘির সেই কথায় হেসে উঠল সব ফুল পাখিরা। শহর যখন ঝিম ধরা অবস্থায় থরথর করে কাঁপছে, তখন কবি এদের সঙ্গে রাত জেগে ছড়ার বই খুলে নিজের মনের কথা পাখির কাছে ও ফুলের কাছে বলতে শুরু করলেন। দশের দাগের আটে আছে, চাঁদকে নিয়ে তোমার পড়া বা শোনা একটি ছড়া লেখো। উত্তর, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এখান পর্যন্ত এই পাখির কাছে ফুলের কাছে কবিতার অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি সম্পর্কে আলোচনা করা হলো। যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আর এই অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।